আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দ সূরা আত-তাকাসুরের ১ নম্বর পর্ব এটি। আত-তাকাসুর শব্দের অর্থ প্রাচুর্যের প্রতিযোগিতা অথবা প্রাচুর্যের লালসা। এতে মোট আয়াত আছে ৮টি। ১ নম্বর শব্দ হচ্ছে আলহা কুমু। এখানে মূলত দুটি শব্দ রয়েছে। একটি হচ্ছে আলহা, এর অর্থ হচ্ছে গাফেল রাখা অথবা মোহাচ্ছন্ন করে রাখা, এবং আরেকটি শব্দ হচ্ছে কুম। এই কুম শব্দের অর্থ তোমাদেরকে বা তোমরা। এই দুটি শব্দ একত্রে মিলে হয়েছে আলহা কুমু, এবং এর অর্থ হবে তোমাদেরকে গাফেল রাখে অথবা মোহাচ্ছন্ন করে রাখে। এখানে হরফের উপরে খাড়া জবর এসেছে। যদি কোনো হরফের উপরে খাড়া জবর নিচে খারাজের উপরে উল্টা পেশ আসে, সেক্ষেত্রে একালিফ টেনে পড়তে হবে। আরেকটি জিনিস লক্ষ্য করি, এখানে কুম না হয়ে কুমু হয়েছে। এটি হচ্ছে তাজবিদের একটি নিয়মের কারণে, কিন্তু অর্থগত দিক থেকে কোনো পার্থক্য হবে না। এই কুম শব্দের অর্থ তোমাদেরকে অথবা তোমরা, এই কুমু শব্দ অর্থ তোমাদেরকে অথবা তোমরা। ২ নম্বর শব্দ হচ্ছে তাকাসুর। তাকাসুর শব্দের অর্থ হচ্ছে প্রাচুর্যের লালসা। এখানে একটু লক্ষ্য করি, আলিফ খালি ডানে জবর এসেছে, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। এটি হচ্ছে মদের হরফ। মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এখানে এর নিয়ম হচ্ছে যখন আলিফ খালি ডানে জবর আসবে সেক্ষেত্রে এক আলিফ টেনে পড়তে হবে, যখন ওয়াও সাকিন ডানে পেশ আসবে সেক্ষেত্রে এক আলিফ টেনে পড়তে হবে, এবং যখন ইয়া সাকিন ডানে জের আসবে তখনও এক আলিফ টেনে পড়তে হবে। এটি হচ্ছে মদের হরফের নিয়ম। তাহলে সম্পূর্ণ আয়াতটি যদি মিলিয়ে পড়ি, আলহা কুমুত তাকাসুর, এবং এর সরল অনুবাদ হবে প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফেল রাখে অথবা মোহাচ্ছন্ন করে রাখে।